Banglar Bari Awas Yojana প্রকল্প নিয়ে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা কিন্তু ছড়িয়ে পড়ছে। তো আপনাদের সকলের জন্য আরও একটি চাঞ্চল্যকর ঘটনা আপনাদের সামনে নিয়ে আসলাম। এইখানে বলছে একশো কাঁচা বাড়ি রয়েছে, নাম মাত্র সতেরো জনের। বাঁকুড়ায় আবাস সমীক্ষাদের ঘিরে বিক্ষোভ, শেষ হলো না কাজ। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব একশোটি কাঁচা বাড়ি থাকা সত্ত্বেও কেন সতেরো জনের নামই আবাস যোজনা তালিকায় থাকবে এবং তাদের ঘিরে এত বিক্ষোভই বা কিসের। তো আমরা দেখে নেবো এইখানে কি বলছে। এইখানে বলছে তালডাংরা বিধানসভায় কেন্দ্রে উপনির্বাচন থাকার কারণে বাঁকুড়ায় নির্বাচিত বিধি জারি হয়েছিল, ফলে ওই জেলায় সমীক্ষার কাজ থমকে ছিল। উপনির্বাচনের ফলাফল ঘোষণার পর সমীক্ষা শুরু হয়েছে আবার। প্রায় একশোরও বেশি পরিবার মাটির বাড়িতে থাকে, কিন্তু তালিকায় নাম উঠেছে মোট সতেরো জনের। একশো জনের মধ্যে মাত্র সতেরো জন বাড়ি পাচ্ছে। এমন অভিযোগ নিয়ে শোরগোল বাঁকুড়ার কোতলপুর থানায় গোগরা ক্ষেত্রপাল এলাকায়। মঙ্গলবার আবাসের সমীক্ষা করতে গিয়ে এলাকার মহিলাদের ক্ষোভের মুখে পড়ল সমীক্ষক দল। শেষমেশ সমীক্ষা অসমাপ্ত রেখেই ফিরে যেতে হয়েছে ওই সমীক্ষক দলকে। আর তারপরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তো এটা স্বাভাবিক ব্যাপার, সতেরো জনের বাড়ি দিচ্ছে, যেহেতু একশোটা কাঁচা বাড়ি রয়েছে এবং তার মধ্যে সমীক্ষা করতে দেয়নি, এই নিয়ে কত কিছু হয়ে যাবে। তো আমরা জানবো আরও কি বলছে এইখানে। তো এইখানে বলছে রাজ্য জুড়ে আবাসের সমীক্ষা কাজ শুরু হয়েছে বেশ কিছুদিন হলো, তবে তালডাংরা বিধানসভায় কেন্দ্রে উপনির্বাচন থাকার কারণে বাঁকুড়ায় নির্বাচিত বিধি জারি হয়েছিল, ফলে ওই জেলায় সমীক্ষার কাজ থমকে ছিল। উপনির্বাচনের ফল ঘোষণার পর আবাস যোজনার সমীক্ষা শুরু হয়েছে। বস্তুত সমীক্ষার কাজ দ্রুত শেষ করার জন্য আটশোটি দলের ভাগ করা হয়েছে সমীক্ষাদের। আপনি বুঝতে পারছেন তো, আটশোটি দলে ভাগ করে দিয়েছে রাজ্য সরকার সমীক্ষার কাজ দ্রুত শেষ করে দেয়। যেখানে যেখানে ভোট হচ্ছিল সেখানে সেখানে তো সার্ভে হয়নি, সেখানে সেখানে এখন সার্ভে হবে। সেই সার্ভে দলকে আটশোটি দলে ভাগ করে দিয়েছে রাজ্য সরকার। এইখানে বলছে কিন্তু সমীক্ষা শুরুতেই ধাক্কা খেলো কাজ। মঙ্গলবার সকালে চারজনের একটি সমীক্ষা দল ক্ষেত্রপাল পাড়ার সমীক্ষায় কাজে গিয়েছিল। সমীক্ষা যখন শেষ পর্যায়ে তখন আচমকা সমীক্ষা দলকে ঘিরে বিক্ষোভ করেন এলাকার মহিলারা। তো এখানে বলছে তাদের দাবি এলাকায় শতাধিক পরিবার কাঁচা বাড়িতে বসবাস করে, বারংবার সমীক্ষা করেও তাদের নাম আবাসের তালিকায় ঢোকেনি। অথচ যে পরিবারগুলি একবার আবাস যোজনার বাড়ি পেয়েছেন তাদের নাম আবাসের তালিকায় যুক্ত হয়েছে। বাড়ি বাড়ি সমীক্ষা করতে গিয়ে সেই সমীক্ষক দলটি কিন্তু তাদেরকে জানায় যে সেই বিষয়টি তারা খতিয়ে দেখবে, কিন্তু তাতে বিক্ষোভ থামেনি। স্বাভাবিকই যে ঘটনাটি ঘটেছে এটি একটি বিক্ষোভেরই কারণ, কারণ একশোটি বাড়ি কাঁচা রয়েছে, সেখানে সতেরোটি বাড়ির নাম আসে কি করে? আর যে লোক আবাস যোজনা প্রকল্পের আগে থেকেই বাড়ি পেয়েছে তার নামই বা সার্ভে লিস্টে থাকবে কেন? ওদিকে অথচ যে তিরপলটা নিয়ে বসবাস করছে তার আবাস যোজনার সমীক্ষায় তালিকায় তার নামই নেই, তার বাড়িতে সার্ভে করতে আসবে তো দূরের কথা। তো দেখে নেবো এখানে আরও কি বলছে। এইখানে বলছে কোতুলপুর ব্লকের গোগরা ক্ষেত্রপাল পাড়ার বাসিন্দা টুম্পা ক্ষেত্রপাল বললেন, আমাদের গ্রামের একশোটি পরিবার মাটির বাড়িতে বসবাস করে, তো তার মধ্যে অধিকাংশ বাড়িরই দশা খারাপ, সমীক্ষা হয় কিন্তু তাদের নাম ওঠানো হয় না। অন্যদিকে একবার যারা সরকারি প্রকল্পে বাড়ি পেয়েছেন তারাই আবাস যোজনা বাড়ি পাচ্ছেন। বিশ্বজিৎ ক্ষেত্রপাল নামে আরেক স্থানীয় যুবক এ কথাই বলেছেন। তার এক কথায় সমীক্ষায় গণ্ডগোলে বেশিরভাগ মানুষই বঞ্চিত হচ্ছেন। কাজ ঠিকভাবে না হলে মানুষ তো প্রতিবাদ করবেন, তো এটাই স্বাভাবিক। যেহেতু কাজ ঠিক করে না হলে কিন্তু মানুষ তো বিক্ষোভ করবেন, যেহেতু ভোট দিয়েই কিন্তু তাদেরকে আপনি জিতিয়েছেন, আপনার অধিকার আছে কাজ ঠিক না হলে পরে আপনার তাদেরকে প্রশ্ন করার। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এবং ভিডিওটি শেষে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, আপনাদের মধ্যে যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য।